আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি আমি বসে গেলাম আমার মেশিন পরিষ্কার করার জন্য, কারণ আমি অনেকদিন যাবত মেশিনটা ধরছি না, পরিষ্কার করছি না। আর ঈদের পর থেকে টুকটাক সেলাই করছি, শুধু উপরের সাইডটাই পরিষ্কার করে ফেলছিলাম, কিন্তু এই যে নিচের যে জায়গাটা আমি এটা হচ্ছে যে একটু ধরি নাই, ঠিক আছে। আর আমার তেমন একটা সময়ও ছিল না, তাই হচ্ছে যে আমার এত মাথায় ছিল না আর কি। আমি টোটালি মেশিনের কথা ভুলে গেছিলাম, এক্সাম তো এজন্য। আমি সপ্তাহে একবার এভাবেই ক্লিন করি, আর যখন রেগুলার বসি সেলাই মেশিনে তখন আমি মুছে ফেলি উপরে, কিন্তু এরকম ভিতরে ক্লিন করা হয় না আমার। আর তেল তো রেগুলারই দেওয়া হয়। আর যেহেতু আমি আজকে ফার্স্ট ভয়েস দিচ্ছি, তো আমার একটু ভুল হতেই পারে, ভুল হলে প্লিজ ইগনোর করবেন। আমার মেশিনের তেল দেওয়া প্রায় শেষ, এখন সমাপ্তি। দেন আপনারা হচ্ছে যে আমার কমেন্ট বক্সে এসে প্লিজ বলবেন আমার কি ভয়েস দেওয়া ঠিক।